আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ক্বালু সামি'না ফাতান ফাতান ইয়াযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম। আলহামদুলিল্লাহ, তরুণদের প্রাণের স্পন্দন সংগঠন জমিয়ত শুব্বান আহলে হাদীস কর্তৃক আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালা ও জেলা দায়িত্বশীল বৈঠক দুই হাজার পঁচিশের আমাদের অত্যন্ত সুপ্রিয়, অত্যন্ত সুযোগ্য সভাপতি, যিনি তরুণ বয়সে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন বিশিষ্ট মুহাদ্দিস হিসাবে খ্যাতি অর্জন করেছেন, শেখ আব্দুল হাদি, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জমিয়তে শুব্বান আহলে হাদীস। উপস্থিত রয়েছেন আরেকজন বিশিষ্ট সাংগঠনিক ব্যক্তিত্ব এবং নবনির্বাচিত বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের সুযোগ্য সেক্রেটারি জেনারেল অধ্যাপক শেখ মোহাম্মদ আসাদুল ইসলাম। আমার পূর্বে যে অত্যন্ত সবসময় তার বক্তব্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অত্যন্ত গভীর, তার প্রতিটা কথায় গভীরতা থাকে। আমাদের তরুণ বয়সে আমি বলবো আরেকজন শাইখুল হাদিস তুল্য ব্যক্তিত্ব শেখ আব্দুল নূর আবু সাঈদ আল মাদানী হাফিজাহুল্লাহ। আর উপস্থিত রয়েছেন আমাদের শেখ আবদুল্লাহ বিন হারিস হাফিজাহুল্লাহ, আর রয়েছেন শেখ আব্দুল ওদুদ হাফিজাহুল্লাহ এবং সম্মানিত আমাদের প্রিয় জমিয়ত শুব্বানের সকল স্তরের দায়িত্বশীল বৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত প্রশিক্ষণার্থী এবং আমাদের শুব্বান কর্মীবৃন্দ, আলহামদুলিল্লাহ। আসলে আমার গলার কণ্ঠস্বরটি এখনও পুরোপুরি সারে নাই, এজন্য আমি খুব সংক্ষিপ্ত দু চারটি কথা বলবো। তো আলহামদুলিল্লাহ, এত উৎসব মুখর পরিবেশে, এত প্রাণবন্ত একটা জীবন্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য সৌভাগ্যবান মনে করছি। আলহামদুলিল্লাহ, প্রশিক্ষণ আসলে বাংলাদেশে যেমন যুব উন্নয়ন ফাউন্ডেশন এরাও দিয়ে থাকে, বিকেএসপি দিয়ে থাকে, ইসলামিক ফাউন্ডেশনও দিয়ে থাকে বা করে থাকে, তারা বিভিন্ন প্রশিক্ষণের আয়োজন করে থাকে। কিন্তু জমিয়ত শুব্বানের যেটা প্রশিক্ষণ বা বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের যে প্রশিক্ষণগুলো, এগুলা কিন্তু এক্সেপশনাল, একেবারে ব্যতিক্রম ধর্মী। এখানে আপনার জাতির পথ প্রদর্শক কিভাবে তৈরি হবে, এবং তারা কিভাবে দোয়াত মুসলিহিন তৈরি হবে, এটাই কিন্তু মূল লক্ষ্য। তারা সমাজের গতিপথকে চেঞ্জ করে দিবে, পাল্টে দিবে, সমাজ ধারার একটা বিপ্লব সৃষ্টি করবে তারা। শিরক, বেদাত, অপসংস্কৃতি, কুসংস্কৃতি, যত পাপাচার, অনৈতিক, অনাচার সব কিছু উচ্ছেদ করে একটা শান্তিপূর্ণ তাওহীদ ভিত্তিক, কিতাব ও সুন্নাহ ভিত্তিক একটা সমাজ বিনির্মাণে তাদের অবদান, এই লক্ষ্যেই কিন্তু আজকের এই প্রশিক্ষণ কর্মশালা আলহামদুলিল্লাহ। তো আসলে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। প্রথমত তারই সাথে এখানে যোগ হয়েছে জেলা দায়িত্বশীল। এই যে একটা উপলব্ধি যে আপনার দায়িত্বটা কি, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, আমার নিজের উপর আমার দায়িত্ব আছে, আমাকে আমাকে আমার আমাকে গড়তে হবে। আপনি যদি নিজের জীবনটাকে শেষ করে দেন, ও আন উমরিহি ফিমা আবলাহু, আপনি নিজের জীবনকে গড়তে পারেন, ধ্বংস করতে পারেন, বখাটে হয়ে যেতে পারেন। আবার আপনি ও শাবুন নাশাফি ইবাদাতিল্লাহর একজন উজ্জ্বল, আপনি একজন প্রতিচ্ছবি আপনি হতে পারেন। এটা কিন্তু আপনার নিজের উপরে। আপনি কিভাবে নিজেকে গড়বেন, নিজের স্বাস্থ্য, এটাও কিন্তু একটা দায়িত্বশীল। এমন কাজ করবেন না আপনার স্বাস্থ্যহানি হবে। শরীর চর্চা করবেন। আর আসলে সলাতের মধ্যে আরও বিভিন্ন সিয়ামের মধ্যে যে স্বাস্থ্য, তো এগুলো আমাদের শিক্ষা দায়িত্বর মধ্যে সেগুলো কিন্তু আমাদের পড়ে। আমাদের সমাজের প্রতি আমার কি দায়িত্ব আছে? আমি কি শুধু অন্যদের মতো কুলু অতামাত্তাউ কালিলান, এটা না। কুন্তুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানব জাতির কল্যাণে অভ্যুদয় ঘটানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তবেই তো আমরা কুন্তুম খাইরা উম্মা। নতুবা তো আপনার বালহুম আদল উলাইকা কালানা বালহুম আদলের পর্যায়ে আমরা চলে যাব। তা আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা কি, আমাদের সংগঠনের প্রতি দায়বদ্ধতা কি? আমাদের সংগঠনের প্রতি মহব্বত, ভালোবাসা, কর্তব্য, নিয়মানুবর্তিতা এবং সংগঠনকে সামগ্রিকভাবে উন্নয়ন করার জন্য নিজেকে উজাড় করে দেওয়া, এটা কিন্তু একটা দায়িত্বশীলের মধ্যে পড়ে। সংগঠনের প্রতি মহব্বত, ভালোবাসা আপনার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে হবে, প্রবেশ করাতে হবে।
এই জন্য আমরা বলতে চাই যে আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জমঈয়ত আহলে হাদীস, যেটা আল্লামা আব্দুল্লাহ কাফেল কোরাশি রহিমাহুল্লাহ বিংশ শতাব্দীর ক্ষণজন্মা বা প্রতিদ্বন্দ্বী মহাপুরুষ এবং শিক্ষা জগতের কিংবদন্তি ব্যক্তিত্ব আল্লামা প্রফেসর ডক্টর আব্দুল বারি রহিমাহুল্লাহ রেখে যাওয়া যে আমানত, পরবর্তীতে professor Shamsul Alam sir, Ilias Ali sir, Mubarak Ali sir প্রমুখ তারা যে আমানত বহন করেছিলেন সেটার আপনার চলমান, সেটা মানে চালু রাখাও কিন্তু সেই মান মেনহাজের উপর, মানহাজের উপর, এটাও কিন্তু আমাদের সাংগঠনিক এবং ইমানি দায়িত্ব সম্মানিত সুধীবৃন্দ। এজন্য বলছি যে এই সংগঠনকে আমরা ভালোবাসি, আমরা সবাই আল্লাহর জন্য কাজ করব, সংগঠনের স্বার্থের জন্য কাজ করব। এখানে কোনো বিভাজন, নো ফ্যাকশন, নো অপোজিশন, এখানে কোনো দলাদলি নাই, উপদল নাই, বিভাজন নাই, অনৈক্য নাই, কোন্দল নাই, বাদানুবাদ নাই। আমরা সবাই আল্লাহর জন্য, জমিয়তের জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তবে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য, ডেস্টিনেশন, লক্ষ্য আমরা লক্ষ্যে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ জমিয়ত শুব্বান আহলে হাদীস তারা একটা আদর্শ। আমি মনে করি বাংলাদেশে যতগুলি ছাত্র তরুণদের সংগঠন রয়েছে সবচেয়ে বেস্ট হলো জমঈয়ত শুব্বান আহলে হাদীস আলহামদুলিল্লাহ। আমি আজকে আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যেহেতু আসলে আমার কণ্ঠস্বর নিয়ে একটু সমস্যা, দোয়া করবেন। আমি পরিশেষে জমঈয়ত শুব্বান আহলে হাদীসের নব, তারাও কিন্তু অনেকটা নবনির্বাচিত বা নবমনোনীত, তারাও কিছুদিন আগে এসেছেন আলহামদুলিল্লাহ। আমরা মনে করি জমঈয়ত এবং শুব্বান আরও বেশি কোঅর্ডিনেশন, যেটা সমন্বয়, সুসম্পর্ক এবং দায়বদ্ধতা প্রত্যেকের আমাদের আরও বেশি বেশি থাকা উচিত আমরা মনে করি আলহামদুলিল্লাহ। তা আমরা মনে করি বাংলাদেশ জমঈয়ত শুব্বান আহলে হাদীস এরা অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয়, আন্তঃবিশ্ববিদ্যালয়, আন্তঃ কলেজ সমূহে এরা অবদান রাখবে এবং বাংলাদেশের তরুণ সমাজকে তারা মুক্তির আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ। এ আহ্বান জানিয়ে আমি আবারও আমাদের সকল জমঈয়ত শুব্বান আহলে হাদীসের নেতৃবৃন্দ, তারা এমন একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, প্রশিক্ষণ এবং দায়িত্বশীলদের যে বৈঠক। তার কারণ আপনি যদি আপনার দায়িত্ব সম্পর্কে সচেতন না থাকেন, যে আপনার দায়িত্বটা কি, কেন আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, আল্লাহর জমিনে আপনি খলিফা, কেন আল্লাহ আল্লাহ আপনাকে পৃথিবীতে খলিফা নির্বাচন করলেন, এসব বিষয় নিয়ে আমাদের গভীরভাবে ভাবতে হবে। আশা করি আমরা জমিয়তকে এবং শুব্বানকে আমরা একটা নতুন দিগন্তে আমরা নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।